এই যে দেখেন দেওয়া হলো। তো এইরকম একটা মেশিন নিয়ে যদি বিজনেস করতে চান, এখানে আপনার হচ্ছে মিনিমাম দশ লক্ষ টাকার মতো ইনভেস্ট মেশিনারি যে আপনার করতে হবে। এরপরে আপনার র মেটেরিয়াল সংগ্রহ করা বা ফ্যাক্টরি ইনভেস্টমেন্ট, এগুলো সব কিছু আপনার আলাদাভাবে করতে হবে। যারা এই বিজনেস শুরু করতে চান আমাদের অফিস কিন্তু ভিজিট করতে পারেন। আমরা শুধু এই মেশিনই না, উদ্যোক্তাদের জন্য নতুন নতুন বিভিন্ন মেশিনারিজ তৈরি করি, যেমন পেপার প্লেট তৈরি করার মেশিন, পার্কিং টাইলস তৈরি করার machine, one time vacuum forming যে মেশিন আছে, ওয়ান টাইম বিভিন্ন পিভিসি প্যাড মেটাল দিয়ে তৈরি করা হয়, এইগুলার দিয়ে যেই প্লেট বা বিরিয়ানি বক্স তৈরি করে, এই জাতীয় মেশিন সহ বিভিন্ন রকম মেশিনারিজ আপনারা আমাদের কাছে পাবেন। যারা আমাদের অফিস ভিজিট করতে চান, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ। এইখানে একটু অপেক্ষা করেন, এটা দিয়ে কিভাবে জুতা তৈরি হয় বা এই জুতাগুলো আপনাদের চোখের সামনে দানা দেওয়া হলো, এইরকম জুতা কিভাবে বের হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, ততক্ষণ সাথেই থাকুন।